সকলকে শুভেচ্ছা। আজকে সারাদিন শুধু বৃষ্টি আর বৃষ্টি, তাই বৃষ্টি ভেজা দিন দিনে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে চলে এসেছি লাইভে। আজকে যে ভিডিওটা পোস্ট হয়েছে সেটা তোমাদের কেউ কেউ দেখেছো, কেউ কেউ দেখো, তো সেই ভিডিও সম্পর্কে কিছু বলবো। এই ভিডিওটা মোটামুটি যেখানে গিয়েছিলাম আমার বাড়ি থেকে এক ঘন্টার রাস্তা, একদম যেখানে মেন স্টপেজ হরিহরপাড়া, জেলা মুর্শিদাবাদে, সেখান থেকে নেমে আমরা চার চাকাতে গিয়েছিলাম। তো তোমরা দেখেছো যে ড্রাগন সম্রাজ্ঞী সন্ধ্যাদির বাড়ির ভিডিওটা দেখেছো। তো সন্ধ্যাদির বাড়িতে ভিডিও করতে গিয়ে খুব মজা হয়েছিল, সেই দিনটা ভীষণই ভালো কেটেছিল। আমি আমাকে দিদি প্রশ্ন করলো যে সুলেখা তুমি এরপরে নেক্সট তোমার প্রোগ্রাম কি? কারণ আমার এভরি সানডেতে প্রোগ্রাম থাকেই, আর যেহেতু আমি টিচার, স্কুল টিচার, যাই আমার সানডেতে ছাড়া তো ছুটি নেই। তো সানডে ছিল দিনটা। তো দিদি বাড়িতে ভিডিও করার পর দিদি আমাকে বললো যে সুলেখা কি প্রোগ্রাম বলো? তা আমি বললাম দিদি নেক্সট আমি যেহেতু এখন ড্রাগন সিজন চলছে, ড্রাগনের ওপরেই ভিডিও করতে বেরিয়েছি, এই তোমার বাড়িতে ভিডিও করলাম, এরপরে যাব হরিহরপাড়ায়। তো তাই চলো আমিও যাব। তা ঠিক আছে, আমি রান্নাবান্না করছি, তুমি খাওয়া দাওয়া করো, এখানে থাকো বেশ কিছুক্ষণ। তা আমার ঠিক আছে দিদি, আমারও তো কিছু ভিডিও আছে, আমি তাহলে ভিডিওটা করে আসি। তো ভিডিওটা পাশেই মানে দুই একটা বাড়ির পর দিদি বাড়ি থেকে পাশেই গেলাম বীরেশদার বাড়ি। বীরেশদার বাড়িতে গিয়ে খুব মজা হলো, দাদা বৌদির সঙ্গে নতুন আলাপ হলো, কিন্তু এত সুন্দর ব্যবহার ওদের, সত্যি তাই। ভিডিও করতে গিয়ে এত ভালো ভালো মানুষের সান্নিধ্যে আসি, ভীষণই ভালো লাগে। তো দাদা বৌদির বাড়িতে বেশ কিছুক্ষণ আড্ডা দিয়ে ভিডিও করলাম, সুন্দর সুন্দর ফুল গাছ ফল গাছ সব দিলাম, দাদা আমাকে দুটো গাছ গিফট করলো। তো যা হয় আসলাম। এসে সন্ধ্যাদি ভীষণই রসিক মানুষ, এত ভালো। তোমরা ভিডিওতে দেখবা সন্ধ্যাদির কিছু কিছু মানে কি বলবো একদম শিশু সুলভ আচরণ, ভীষণই ভালো লেগেছিল দিদিভাইকে আমার, আমাকেও দিদিভাই ভীষণ ভালো লেগেছিল। তো দিদিভাই বললো চলো আমার ছেলে চার চাকা চালিয়ে চালাতে পারে, চার চাকা বাড়িতে আছে, চলো আমরা চার চাকা, চলো দিদি। তো যাই হোক বেরিয়ে পড়লাম, দিদিভাইয়ের পাশেই ছিলাম বসে, খুব সুন্দর রাস্তা, হাই রোডের প্রায় এক এক ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেলাম। তো দিদি যখন ঢুকছে, ও দিদি অবাক, কি উফ কি সুন্দর জায়গা, দারুণ লাগছে। মানে অ্যাকচুয়ালি যারা ড্রাগন প্রেমী, আমি যেমন একজন ড্রাগন প্রেমী, ও দিদিভাইও তাই। দিদিভাই বাড়িতে তো সারা মানে বাড়ি, গোটা বাড়ি চারতলা আর পাঁচতলা জুড়ে তো ড্রাগন প্রজেক্ট। তো দিদি পাগল হয়ে যাচ্ছে দেখি। আমি তো জাস্ট আমার দ্বিতীয় বছর, আর দিদি প্রথম বছর। ও দিদি কি আনন্দ, তার সঙ্গে জামাইবাবু ছিল, ছেলেও ছিল, ভীষণই আনন্দ। আর দিদি এত আনন্দ করেছেন উনি যে আমাকে বললো, সুলেখা আমি এক একটা প্রজাতির পাঁচটা করে চারা নেবো। তো ঠিক আছে দিদি, আমার ভিডিওটা তো আগে হোক। তারপরে যখন ঢুকলাম এদিকে ওদিকে আড়াই বিঘা প্রজেক্ট, বুঝতেই পারছো কতটা মানে যেতে হয়, অনেকটা ঘুরে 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 দেখতে দেখতে দেখলাম সাথী ফসল। সাথী ফসল বলতে সাথী সবজি ধরো, উনি মানে ঠিক পুজোর আগেই ফুলকপি বাঁধাকপি তুলবে, এখন চারা দিয়েছিল। এত সুন্দর দেখতে হয়েছে দর্শক বন্ধু, আমি বারবার করে বলছি তোমরা দেখো ভিডিওটা, খুব সুন্দর, ভীষণই সুন্দর। এত সুন্দর ড্রাগন প্রজেক্ট, মানে যেতেই আছি যেতেই আছি, একটু আধটু না, মানে আড়াই বিঘা কম না, অনেকটা। তার সঙ্গে ফিলিপাইন্স আখ আছে, এমনি আখ আছে, তারপরে অ্যাভোকাডো আছে ফলের, তারপরে লেবুর ফল গাছ আছে, কিছু কিছু গাছ আছে। তারপরে তোমার দাদা লিচু বাগান ছিল ওনার, তো লিচু বাগানটা কেটে ওটা করেছিল। তো বলছি যেটা যে ম্যাডাম ভীষণই ভালো একটা বাণিজ্যিক হিসাবে একটা ভালো ফল, ভালো বিক্রি হয় ভালো দামে এবং প্রচুর অর্থ আগমন হয়, তার জন্যই আমরা এই প্রজেক্টটা করছি। তো যাই হোক, দাদাও ভীষণ খুশি, আমরাও খুশি, আমরাও দুহাত ভরে। আমি গত বছর চারা নিয়ে এসেছিলাম, আমার বাগানে মোটামুটি ছয়টা প্রজাতি ছিল, আরও নিয়ে আসলাম, মোটামুটি দশ এগারোটা তো মোটামুটি হবেই। তবে প্রজাতিগুলোর নাম সবই বলবো, আবারও একটা ভিডিও আনবো আমি, সেই ভিডিওতে প্রজাতিগুলোর নাম বলবো। এইটাই বলতে আসলাম দর্শক বন্ধু, খুব ভালো একটা ভিডিও, তোমাদের অনুরোধ রইল তোমরা খুব সুন্দর ভিডিওটা উপভোগ করো, আনন্দ, এবং একটা ছোট্ট কমেন্ট লাইক করো। আর যদি খুব ভালো লাগে, পরিচর্যা সম্বন্ধে দেওয়া আছে, তো কেউ যদি কোনো বেকার ভাই মনে করে যে ড্রাগনের প্রজেক্ট করবে, তাহলে একটা উপকার পাবে কম খরচে, এবং যেটা উনি করেছেন, যেটা বললো যে সাবসিডি পেয়েছে, সরকারি অনুদান যদি পায় তো ভীষণই ভালো, তাই না? মানুষের একটা উপকার হবে। সেজন্যই বারবার অনুরোধ করছি, যারা বেকার আছে যদি প্রজেক্ট করার মানসিকতা নাও তাহলে এটা দেখে নাও, ভালো লাগবে। আজকে আর বেশিক্ষণ না, বেশ রাত্রি হয়ে গেছে, কাজে ব্যস্ত ছিলাম, আজকে একটু দেরি হয়ে গেল। আমি প্রতিদিন সন্ধ্যাবেলায় আসি। কে আছো কেউ কমেন্ট করতে হবে, কমেন্ট করো, ঠিক ঠাক শুনতে পাচ্ছ কি না আমি ঠিক বুঝতে পারছি না। তো যাই হোক, আমি আমার মতন বললাম, এবার তোমরা তোমাদের মতন করে ওটা দেখো, ভীষণই ভালো লাগবে। তার সঙ্গে নতুন নতুন তো সবজি মোটামুটি শীতের জন্য লাগাতে শুরু করে দাও। এবং শীতের ফুল যেটা ফার্স্ট, শেখ সাহিল, হাই সাহিল, যেটা বলবো চন্দ্রমল্লিকা, সেটা তো শুরু করে দিতে হবে পরিচর্যা। যেটা আমি হবি অফ সুলেখাতে একটা কথা কি বলবো, আমি হবি অফ সুলেখা চ্যানেলে আপডেট মানে জাস্ট যে মাসে বা যে উইকে কি পরিচর্যা করতে হবে, কি গাছ লাগাতে হবে, জাস্ট একদম কারেন্ট গাছ লাগানো বা পরিচর্যা থাকে, এটুকু আমি তোমাদের বললাম। এবং সবসময় আমার দর্শক বন্ধুদের উপকার করার চেষ্টা করি, তাই ভিডিও সেইভাবেই দিই। আর সবসময় চেষ্টা করি, বিশেষ করে যারা যাদের অর্থ কম আছে ধরো, তারা সম্পূর্ণ জৈবভাবে করবে, ফেলে দেওয়া জিনিস দিয়ে গাছ করানোর চেষ্টা করি, আমিও করি। আর সেটাকেও আমি আমার দর্শকদের দিই, যাতে দর্শকরাও এটা করতে পারে। জাস্ট উপকার, আজ গাছপ্রেমী হিসাবে আর একজনকে উপকার করার চেষ্টা করি। আজকে আসি, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো। টাটা।